এই যে হাতে লাগিয়েছি এই ঘড়িটা, এটাতে 6টা বাজতে আরও 4 মিনিট বাকি আছে। এই সময়টাও আমার জন্য অপেক্ষা করবে না। খুব সুন্দর ওয়েদার, সিল্কি সিল্কি একটা ওয়েদার, খুব সুন্দর চারিদিকের আবহাওয়া। সময় সময়ের গতিতে চলে যাচ্ছে, আমাকেও আমার গতিতেই চলতে হবে। নদীর ঢেউ বড়ই শান্ত, খুবই শান্ত। ঠিক তেমনি আমিও অনেক শান্ত আছি, আলহামদুলিল্লাহ। শুরু হয়ে গেল আরেকটা নতুন সকালের। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আর এই তো ব্রেকফাস্টে একটু ডিম পাউরুটি ভাজি করে নেব। চা বসিয়েছি পাশের চুলায়। তো আমি পাউরুটিটার জন্য ডিমের গ্রেভিটা প্রসেস করে নিচ্ছি। দুটো ডিম দিয়ে একটুখানি দুধ দিয়ে চিনি দিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নেব। আর এই তো আমার সেই কাঙ্ক্ষিত সোনার চামচটা দিয়ে আমি ভালো করে এগুলা একেবারে ফিনিশিং করে নিচ্ছিলাম, যাতে চিনিটা ইয়ে হয়ে যায়, মিক্সড হয়ে যায়, অয়েল মিক্স হয়। দুধটা দিয়ে দিলাম, ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। মাঝে মধ্যে এভাবে পাউরুটি খেতে মন চায়, মাঝে মধ্যে মন চায় না। মনেরও যে কি হয়েছে, কি যে বলবো। আর এই তো তাওয়া বসিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি ভালো করে ভেজে নেব। অল্প আঁচই দিয়েছি, বেশি আঁচ দিলে আবার পাউরুটিটা পুড়ে যায়। আর এই তো যে বাটারটা করে রেখেছিলাম, ওই বাটারটাতে পাউরুটি ভালোভাবে চুবিয়ে ডুবিয়ে নিলাম, নিয়ে এখন তেলে দিয়ে দিব। আমি 3টা করে 4টা করে দিয়ে ভেজে নেব। এইভাবে পাউরুটি আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা পছন্দ করে, বড় ছেলে পছন্দ করে। এই যা একটু লেগে গেল, কালচে হয়ে গেছে। প্রথম ব্যাচগুলো এরকম খারাপ যাবেই, সেটা হোক সন্তান হোক, জীবনের কোনো প্রথম কাজ হোক, খাবার দাবার হোক, কিছু প্রথম ব্যাচের উপরে একটু জীবনে একটু কালো দাগ থেকেই যায়। পাউরুটিও তার ব্যতিক্রম নয়। পাউরুটিগুলো দাগ লাগিয়ে ফেললো নিজেদের শরীরে, এটা আমারই দোষ। যাই হোক, আগুনটা আরও কমিয়ে দেওয়া উচিত ছিল। আর এই তো একে একে আমি সবগুলা পাউরুটি এভাবে করে ভেজে নেব।
আর একটু তেল দিয়ে দিলাম। আগুনটা এবার একটু কমিয়ে দিলাম। এবার আর পোড়ার সম্ভাবনা নেই। নাস্তা শেষ করার পর আমি দুপুরের রান্নার আয়োজন করছি। ফ্রিজে কিছু রুই মাছ ছিল, তো ওগুলা ফ্রাই করে নিচ্ছি। ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে, সিম দিয়ে রান্না করব, আলু দিয়ে। এজন্য মাছগুলা ভাজা বসিয়ে দিয়েছি। মাছগুলা ভাজা বসিয়ে দিয়ে আমি এর ফাঁকে দিয়ে সবজিগুলা কেটে নিব, প্রসেসিং করে নিব। ঝালগুলা যখন মাখি না, আমার হাত প্রচুর জ্বালা পোড়া জ্বালা পোড়া করে। এটা কেন হয় জানি না, স্কিনে কোনো প্রবলেম মেবি। যখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলা দিয়ে হ্যান্ড দিয়ে একদম ভালো করে র‍্যাপ করি, তখন খুব বেশি জ্বালা পোড়া করে। আমার মতো এই সমস্যা কার কার হয় আপুরা আপনাদের? মাছগুলো উল্টে পাল্টে ভালো করে একদম কড়া ফ্রাই করে নিব। কড়া ফ্রাই না করলে আমার বাসার বাচ্চাগুলা খায় না আবার, যার কারণে একেবারে কড়া ফ্রাই করে নিব আমি। হালকা ফ্রাই সব কিছু খাওয়া ভালো আমাদের টামির জন্য, পেটের জন্য। তো এটা আমরা আসলে বুঝি না, আবার অনেক কিছুই বুঝি, কিন্তু আমাদের ওই যে মুখের জিহ্বার স্বাদটাই হচ্ছে, জিহ্বাকে স্বাদ বেশি দিতে চাই, পেটের চিন্তা একটু কম করি, এই আর কি। যাই হোক, কড়া ভাজি না করলে মাছ আমার নিজের কাছেও ভালো লাগে না, অন্যের দোষ দিয়া হুদাই লাভ নাই। মাছ কড়া ভাজি করে তরকারি রান্না করলে ওই তরকারিটা অনেক মজা হয়। আর এই তো নতুন আলু কেটে নিচ্ছি। চামড়াগুলা কিন্তু ছিলা খুবই সহজ, আমার জন্য অনেক কঠিন হয়ে পড়েছে, ছুলতে অনেক কষ্ট হচ্ছিল। আর ফুলকপিটা আজকে 3-4 দিন হয়ে গেছে তো ফ্রিজে ছিল, এগুলো উপরের সমস্ত খোসা আমি ফেলে দেব। ফেলে দিয়ে তারপর সুন্দর করে কেটে নেব। এটাকে একদম নতুন খোলসা দিয়ে পরিষ্কার করব। তারপর আমি এটাকে প্রসেস করে কেটে নিচ্ছি। আমার যতটুকু পরিমাণ ততটুকুই নিচ্ছি। আর এই তো টমেটো কেটে নিচ্ছি। আর এই তো আমি সবজিগুলো একে একে সবগুলাই কেটে নিলাম।
সেই ছোটবেলা থেকেই শুনে এসেছি, আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। আর এখন দেখছি তার উল্টো, ঠিক উল্টো। লোকে যারে বড় বলে বড় সে নয়, নিজে যারে বড় বলে বড় সে হয়। হা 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 হা, কি একটা অবস্থা, তাই না? আর এই তো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই ফাঁকে আমি পেঁয়াজগুলোও কেটে নিলাম, মাছও ভাজা হয়ে গেছে। এখন রান্নার প্রসেসিংটা শুরু করে দিলাম। আর এই তো আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ মরিচগুলো একসাথে ঢেলে দিয়েছি। একেবারে আমি কোনো নিয়ম বেঁধে আসলে রান্না করি না, আমার যখন যেভাবে ভালো লাগে আমি ওভাবে ঢেলে ঢুলে রান্না করে ফেলি আমার নিজস্ব রেসিপিতে। মনে যেভাবে টানে ওভাবেই আসলে, এটা আগে দিতে হবে, ওটা পরে দিতে হবে, রুলস বাই রুলস দিতে হবে, এইসব রুলস আমার হয় না, আমি ট্রাই করি না। এভাবেই এবড়ো থেবড়ো করে রান্না করি আমি, তবে মনের মাধুরী মিশিয়ে রান্না করি। রান্না মাশাআল্লাহ খেয়ে সবাই প্রশংসা করে। যাই হোক, এই স্প্যাচুলাটা আমি এখন ফেলে দিব। এখন আমি একটা খুন্তি নিয়ে নেব। এই তো খুন্তিটা নিয়ে নিলাম। এখন আমার এই যে মিক্স করে অনেক শান্তি লাগছে। আমি ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। এরপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, হলুদ, মরিচ, লবণ। মাছ তরকারিতে আমি কোনো মশলা ইউজ করি না, আমার কেন জানি ভালো লাগে না, যেটা আমি ছোটোবেলা থেকে দেখছি আমার আম্মুকে। মাছ তরকারিতে উনি কোনো মশলা ইউজ করে না, হলুদ মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে খুব সুন্দর করে রান্না করে। এটা ওনার মানা যে মাছ তরকারিতে কোনো মশলার গুঁড়া ইউজ করলে নাকি মাছের গুণগত মান নষ্ট হয়ে যায়, যে একটা নিজস্ব স্বাদ আছে ওই স্বাদটা নাকি প্রপারভাবে বের হয়ে আসে না। মার কাছ থেকে যেভাবে শিখেছি ওভাবেই রান্না করছি। আলহামদুলিল্লাহ খেতে খারাপ হয় না, ভালোই হয়। অনেকে মশলার গুঁড়া ইউজ করে, আমরা মাছ তরকারিতে মশলা ইউজ করি না। হ্যাঁ, মাঝে মধ্যে অনেক বড় সড়ো মাছ হলে জিরা বাটা ইউজ করা যেতে পারে। আর এই তো ফ্রাই প্যানে অনেকখানি তেল ছিল, আমি ফ্রাই প্যানটা ধুয়েও একটু পানি দিয়ে দিলাম, ওই তেলটাও ফেলে নি গাইস। আমি কি কিপটার কিপটা দেখছেন। যাই হোক, সুন্দরভাবে কষিয়ে বসিয়ে দিলাম আমার সেই তরকারি। এখন ফুটুক, ফুটার পরে আমি ভালোভাবে ফুটার পরে কিছু নরম হওয়ার পরে মাছগুলা ঢেলে দেব। পাশে আমার আবার ভাতও হয়ে এসেছে, আমি ভাতও বসিয়ে দিয়েছি তরকারির সাথে। আর এই তো তরকারিতে মাছটা দিয়ে দিলাম। আমি শিম দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আমার জন্য 4-5টা শিম দিয়ে দিয়েছি। শিম না হলে আসলে তরকারি ভালো লাগে না। আর উপর থেকে একটু ধনেপাতা খুব সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি।
বেশ খানিকটা ধনেপাতা দিয়েছি। ধনেপাতা যত বেশি মাছ তরকারিতে দেওয়া যায়, আমার মানা ওটা অনেক টেস্ট হয়। কার কাছে কেমন লাগে আমি জানি না। ধনেপাতার ফ্লেভার, ধনেপাতা পুদিনার ফ্লেভার আমার কাছে এই তরকারিতে বেশ ভালোই লাগে, খারাপ না। এই তো আমি ধনেপাতা দিয়ে এবার ঘুরে দিব। আরও বেশ কিছুক্ষণ জাল করে নেব লো ফ্লেমে। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।